হচ্ছে সেকেন্ড বাড়তেছে, ওকে। তো দেখেন একজন এখানে অনেকের ফার্মেসি আছে, উনি হোমিও ডাক্তার, আপনার কাছে রোগী আসতেছেই। তো হিজামা শিখলে আপনার আরো কি উপকার হবে, বা এই হিজামার সাথে ওই ওই চিকিৎসার কি পার্থক্য?
সব
প্রথম কথা হলো ওষুধ বা ঔষধ ভিত্তিক যে চিকিৎসা আছে, ওষুধ ভিত্তিক, যেটা দ্বারা রোগীকে ঔষধ দেওয়া হয়, ঔষধ শরীরে ঢোকানো হয়, তাই না? ট্যাবলেট আকারে বা এই যে বিভিন্ন আমরা ইনজেকশন আকারে ওষুধ শরীরে ঢোকাই, আর হিজামার দ্বারা শরীর থেকে বের করতেছি, এখানে একটা পার্থক্য।
জি
আর ঔষধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, রিয়াকশন আমরা যেটা বলি, একটা পার্শ্ব প্রতিক্রিয়া বলেন তো ঔষধের, ঔষধের কি পার্শ্ব প্রতিক্রিয়া?
বিএনপির পাওয়ার বাড়াইছে।
আচ্ছা, এটা আমরা জাস্ট পার্থক্য জানতেছি, আমরা কি কারো বদনাম কিন্তু করতেছি না, এটা মাথায় রাখতে হবে।
জি
তার মানে ওষুধ খারাপ এটা বলতেছি আমি?
জি না,
নিরাপদ ওইটার তুলনায় হিজামা কেন নিরাপদ এইটা আমরা একটু পড়তেছি, ঠিক আছে?
পার্থিক।
তাহলে আরেকটা কি পার্থক্য হইতে পারে? পার্শ্ব প্রতিক্রিয়া আছে ওষুধের, কি পার্শ্ব প্রতিক্রিয়া বলেন তো?
এটা অতিরিক্ত ডোজ খাওয়ার কারণে মাথা ঘোরায় পড়ে যায়,
ওকে, আর কি হইতে পারে?
কিডনির সমস্যা হয়,
কিডনিতে এফেক্ট হয়,
কোন ওষুধ খেলে?
ব্যথা
অ্যান্টিবায়োটিক,
আচ্ছা, কিডনিতে এফেক্ট হয়। এখন ধরেন বাংলাদেশের সবচেয়ে বড় একটা হাসপাতাল, পিজি হাসপাতাল যেটা বলি, শাহবাগ, এখানকার সবচেয়ে বড় ডাক্তার আপনাকে দেখলেন, আপনার আব্বাকে দেখলেন, দেখে উনি একটা ওষুধ প্রেসক্রাইব করলেন, পেইন কিলার। আপনি দেশের সবচেয়ে ভালো ওষুধের দোকান থেকে ওই পেইন কিলার খাওয়ালেন, তাহলেও কি কিডনি প্রবলেম হবে?
ক্ষমতাটা বেশি হবে, সেটা পাওয়ারফুল।
তার মানে ডাক্তার যদি ভালো হয়, কিন্তু ওই ওষুধের মানে ব্যবস্থাটা এরকম যে পেইন কিলার দীর্ঘদিন খেলে কিডনির ক্ষতি হবে। ওকে, আচ্ছা, কিডনির ক্ষতি হওয়া তো অনেক মারাত্মক বিষয়। সিম্পল কিছু বলেন তো, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এখানে এখানে চলে আসেন, ওই জায়গা সেট আছে। সিম্পল কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বলেন তো, এমন কি কোনো ওষুধ আছে যেটা খেলে ঘুমে ধরে,
হুম, অ্যালার্জি আছে,
অ্যালার্জি, অ্যালার্জি,
তাই না? কিছু ওষুধ আছে প্রস্রাব বেড়ে যায়, তৃষ্ণা বেড়ে যায়।
জি
আচ্ছা, আরেকটা কমন কিছু ওষুধ আছে গ্যাস ফর্ম করে কিনা বলেন। আপনি গেছেন একটা ওষুধ আনতে, ডাক্তার সাথে গ্যাস্ট্রিক ওষুধ দিয়ে দেয়, হয় কিনা?
জি জি যেটা ব্যথার ওষুধ আনতে গেলে গ্যাস
হয় কিনা? আচ্ছা, এইটা হলো সঠিক ওষুধের পরেও নাকি চিকিৎসা কোনো ভুল ছিল? চিকিৎসা সঠিক, ডাক্তার ভালো, ওষুধের কোম্পানি ভালো, এরপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এটা। আর যদি চিকিৎসা ভুল হয় তাহলে কি হবে? আপনার ছিল হার্টের ব্যথা, নিয়ে গেছেন, গ্যাস্ট্রিকের ওষুধ বলে আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে দিছে, কাজ হবে? কয়েকদিন আগে একজন গ্যাস্ট্রিকের ওষুধ মনে করে পর দেখেন সাহেব হার্ট অ্যাটাক করছে, তাই না? তো তার মানে ভুল ওষুধ দিলে রোগীর অনেক ক্ষতি হতে পারে, রোগী মারাও যেতে পারে।
আর সঠিক চিকিৎসা এবং সঠিক ঔষধের পরেও কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? পারে। এই যে আমরা কিডনির কথা বললাম, তাই না? এই যে হিজামার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, হিজামার ক্ষেত্রে মেজর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, জাস্ট জায়গাটা একটু চুলকায়, একটু জলে, তাও একদিনেরও কম সময়।
আমার
কিন্তু ওই যে একটা অর্গান নষ্ট হয়ে যাওয়া, ওরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সঠিক, বা আমি বলছি বারবার বলছি সঠিক হিজামা করলে। এখন আপনি এমন এক রোগীকে করলেন যার হিমোগ্লোবিন ছিল সাত, এমনি রক্ত নাই, ব্লাড প্রেশার লো, সে তো হিজামা করলে তো উল্টে পাল্টে সে ঝামেলা হবে তার। কিন্তু আমি বলছি সঠিকভাবে হিজামা, হিজামার নিয়ম মেনে করলে, ওখানে কিন্তু ডাক্তার সঠিকভাবে চিকিৎসা করছিল, সঠিক ডায়াগনোসিস সঠিক চিকিৎসা করে বড় ডাক্তার তাকে পেইন কিলার দিছে, এরপরেও তার ডায়াবেটিস মানে তার হচ্ছে কিডনি প্রবলেম হতে পারে কিনা পারে। কিন্তু সঠিকভাবে হিজামা করলে মেজর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, জাস্ট একটু চুলকানি জ্বালাপোড়া করা। এখন আসি ভুল চিকিৎসায়। ভুল চিকিৎসা বা ভুল ওষুধ দিলে রোগীর কি হবে?
মারাত্মক।
মানে মারাও যেতে পারে।
জি।
হিজামা যদি আমি ভুল চিকিৎসার কথা চিন্তা করি তাহলে হিজামারও ক্ষতি হবে, রোগীর ক্ষতি হবে। মানে ভুল পয়েন্টের কথা যদি চিন্তা করি তাহলে কোনো সমস্যা নেই। এখানে দরকার দেওয়ার কথা ছিল, আপনি এখানে বসাই দিচ্ছেন, কিচ্ছু হবে না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু যদি সঠিকভাবে চিকিৎসাটা করেন তেমন মেজর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আচ্ছা, ঔষধের ক্ষেত্রে একটা বিষয় হলো নির্দিষ্ট কোর্স পূরণ করতে হয়।
জি
কি ওষুধ বলেন তো?
অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক।
আচ্ছা, কোর্স পূরণ না করলে দুইটা ক্ষতি হইতে পারে। একটা হলো মানে সে পরিপূর্ণ উপকারটা না পাইলো, পাইলো নাই তো।
জি
আরেকটা হলো উল্টা ক্ষতি হয়ে গেল।
পার্শ্ব প্রতিক্রিয়া ডাবল।
আমি বাজারে দেখলাম যাওয়ার সময় ভ্যানে করে তরমুজ বিক্রি করতেছে। তরমুজ কিনলে আমি উপকার স্বাদ পাবো, পুষ্টি পাবো, না কিনলে আমার উল্টা ক্ষতি হয়ে যাবে, এরকম কি হবে?
জি না।
এরকম তো হবে না। কিছু ওষুধ আছে সে খাইলো, ইচ্ছা মতো খাওয়া যাবে না, উল্টা ক্ষতি হবে। কোনটা? অ্যান্টিবায়োটিক। এটা হলো ক্ষতির বিষয়টা। আর পরিপূর্ণ উপকার না পাওয়া, যেমন আপনি ধরেন আপনার কাছে একটা রোগী আসলো, তার পেটে সমস্যা, আপনি একটা ওষুধ দিলেন, সে দুই দিন খায় আর খায় না, উল্টা ক্ষতি হবে আশা করা যায় না, ক্ষতি হবে না আশা করে, তাই না? ক্ষতি হবে না। হিজামার ক্ষেত্রে এরকম কোর্স পূরণের কোনো বিষয় নাই বলা যাবে না, কারণ ওয়ান টাইম কিছু তো না, রোগী আসবে হিজামা করতে থাকে, একবার করলে কি সে ভালো হয়ে যাবে? ভালো হইতে পারে অনেক ক্ষেত্রে, কিন্তু উল্টা যে ক্ষতির যে বিষয়টা, ক্ষতি হবে না তার। অ্যান্টিবায়োটিক কিন্তু ক্ষতি হচ্ছিল না খাইলে, কারণ নির্দিষ্ট কোর্স পূরণ করতে হবে, তাহলে রেজিস্ট্যান্স হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বড় পার্থক্য হলো সুস্থ ব্যক্তি কি ওষুধ খেতে পারে?
না।
আচ্ছা, এখানে একটা বিষয় হলো, চিয়া সিড নাম শুনছেন? চিয়া সিড কি ওষুধ?
না।
Moringa powder, beetroot powder online এখন অনেক বিক্রি হয়, মধু, এগুলা কি ওষুধ না খাবার?
হ্যাঁ,
ইউনানিতে ব্যবহার করা হয়।
এগুলা ওষুধ নাকি খাবার সেটা বলেন?
খাবার।
এগুলা খাবার। খাবার যে কেউ খেতে পারে, কিন্তু ওষুধ যেটা মেডিসিন, এটা রোগী ছাড়া খেলে উল্টা উল্টা কি হবে? উল্টা ক্ষতি হইতে পারে,
হয় না হয়।
ঠিক আছে? কিন্তু হিজামা যেহেতু শরীরে কিছু ঢোকাচ্ছি না, তেমন কোনো ক্ষতি হবে না তার। আরও আমরা সাইন্টিফিক ব্যাখ্যাগুলো সামনে পড়বো আমরা, তো আরও বিস্তারিত এগুলো আমরা আলোচনা করবো, ঠিক আছে? এখন আসেন মজার বিষয়, একাধিক চিকিৎসা পদ্ধতির ওষুধ একত্রে সেবন করা যায়? আপনার বন্ধু একজন হোমিও ডাক্তার, একজন ইউনানি ডাক্তার, একজন হচ্ছে এমবিবিএস ডাক্তার, তিনজনের ওষুধ আপনি তিন বেলা খান, সকালে একজনেরটা, রাতে একজন, দুপুরে আরেকজনেরটা, ওষুধ ভালো হবে? মানে ভালো হইলেও গন্ডগোল লাগবে কিনা বলেন?
বোঝা মুশকিল হয়।
বা এটা তো স্বাভাবিক নিয়ম না, তাই না? ধরুন আপনি আপনি হচ্ছে এখন ওজন কমাবেন, আপনি ডায়েটিশিয়ানের পরামর্শ নিচ্ছেন, তো এক ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী সকালে নাস্তা করেন, আরেকজনের পরামর্শ অনুযায়ী একটু পরে আবার খাচ্ছেন, তাহলে হবে? হবে না, একজনকেই মানতে হবে। তো যেটা শরীরে ঢুকাচ্ছি এক পদ্ধতির ওষুধে যেতে হবে, কিন্তু হিজামা কি শরীরে ঢুকাই আমরা? হিজামার সাথে ওষুধের কোনো বিরোধ নাই। ঔষধ চলাকালীন আপনি হিজামা চালাই যেতে পারেন, কোনো সমস্যা নেই। রোগী আমাদেরকে প্রশ্ন করে যে আমি তো, কারণ রোগী তো এর আগে দেখে আসছে যে আগে সে হোমিও দেখায়, তো অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাওয়ার পরে বলছে আগের সব ওষুধ বন্ধ, এখন শুধু এটা চলবে। অথবা আগে অ্যালোপ্যাথি দেখায় তো এখন হোমিও দেখাচ্ছে, হোমিও ডাক্তার বলছেন যে আগের ডাক্তারের সব ওষুধ বন্ধ, এটাই হয় কিনা? এখন আমাদের কাছে যদি হিজামা করতে আসে, আমরা কি বলবো যে আগের ডাক্তারের সব ওষুধ বন্ধ? না, ওষুধের সাথে হিজামার কোনো বিরোধ নাই। হ্যাঁ, কখন সে যখন ফিল করবে যে না আমার ওষুধ আর লাগতেছে না, ওষুধও বন্ধ করি আমরা, এটা হচ্ছে একটা একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে, শুরুতে ধপ করে বন্ধ করে ফেলি না, বা বন্ধ করার প্রয়োজন হয় না শুরুতে। আবার রুগীও ভাবতে পারে যে আমি তো অলরেডি একটা চিকিৎসা নিতেছি, আমার হিজামা করার কি দরকার, বা বন্ধ করবো কিনা। এই জন্য তখন আমরা যখন তাকে এই উপকারিতাটা বোঝাবো, হিজামার উপকারিতা যখন আমরা তাকে বোঝাই বোঝায় বলবো, তখন আমরা এটা তাকে বলবো যে ঔষধের সাথে হিজামার কোনো বিরোধ নাই। ঔষধ হিজামার কার্যকারিতাকে কমিয়ে, মানে হিজামা ঔষধের কার্যকারিতাকে কমিয়ে দেয় না। আপনার হিজামা চলাকালীন আপনি ওষুধ খেতে পারেন বা ওষুধ চলাকালীন হিজামা করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা হলো অন্য চিকিৎসার সাথে হিজামার একটা পার্থক্য। ক্লিয়ার? এখন মডিউল ওয়ানে বলেন তো কারো কোনো প্রশ্ন আছে কিনা?